আহ
আজকের যেটা মূল টপিক সেটা হচ্ছে এই যে চাকরি চুরির যে বিষয়টা, কলকাতা হাইকোর্টে আজকে মহামান্য বিচারপতি অমৃতা সিনহার ঘরে মামলা ছিল, এসএসসির যে মামলা, এবং সেই মামলায় দেখা যাচ্ছে যে নতুন পরীক্ষার্থীরা তাদের ক্ষেত্রেও দুর্নীতি হয়েছে এবং আইনজীবী কল্যাণ ব্যানার্জি স্বীকারোক্তি দিচ্ছে, তার যে কথাবার্তা তাতে পরিষ্কার বলছে তিনি যে স্ত্রীর অভিযোগের ভিত্তিতে মামলা হতেই ইন্টারভিউ থেকে নীতিশ রঞ্জন বর্মনের নাম বাদ দেওয়া হয়েছে এবং এসএসসি আজকে স্বীকার করেছে যে নীতিশ রঞ্জন বর্মন সহ তিনজনের নাম বাদ দেওয়া হয়েছে এবং সরকারও স্বীকার করছে। মানে কি বলবেন যে এসএসসিতে কি চলছে?
অ্যাকচুয়ালি সবাইকে শুভ সন্ধ্যা। এবং আহ, আহ, প্রশ্নটা যে করলেন এটা শুধু এসএসসি নিয়ে নয়, এই ধরনের মানে চাকরি চুরির অভিযোগ তো আজকের দিনে নয়, অনেক দিন ধরেই চলছে। মানে এসএসসি শুধু আহ, চাকরি হিসেবে আমি দেখব না, আমার চোখে এসএসসি মানে সেট টেট এইগুলো কিন্তু একটি বিশেষ আহ, মানে যারা পরীক্ষা দিচ্ছে তারা একটি বিশেষ অধিকারের আহ, মধ্যে পড়েন, তারা হচ্ছে শিক্ষক। সুতরাং শিক্ষকদেরকে যদি এখন এরকম অবমাননা করা হয় এবং শিক্ষকদের যদি ভুয়ো শিক্ষক আহ, রাখা হয় স্কুলে স্কুলে, প্রাইমারি সেকশন স্কুলে বা তারপরে মানে আমি বেসিক বেসিকটা বলছি, বেসটাই যদি আমাদের ভুয়ো হয়, তাহলে এইটা চিন্তা করুন যে লেখাপড়ার বেসটাই যদি আমাদের ভুয়ো হয়, যদি ভুয়ো শিক্ষকদেরকে চাকরি দিয়ে এরকম ভাবে ভাঁওতাবাজি দিয়ে স্কুলে স্কুলে প্রাইমারি স্কুলগুলোতে এরকম ভুয়ো শিক্ষক যারা নিজের যোগ্যতা নেই আহ, সেই ধরনের শিক্ষকদেরকে আহ, কাজ দিয়ে, জব দিয়ে, চাকরি দিয়ে রাখা হচ্ছে, তার মানে দেশ দেশের মানে আমাদের এই আহ, বাংলার পশ্চিমবঙ্গের আহ, অবস্থাটা বুঝুন কোন জায়গায় কখন কেমন ভাবে পৌঁছবে। তাহলে এখন থেকে এইটাই বোঝাচ্ছে যে যে এসএসসি পরীক্ষা কিন্তু অ্যাকচুয়ালি যেই এই এই যে আহ, জাল জাল কারসাজি যেগুলো হচ্ছে সেগুলো কেন হচ্ছে? যারা চাকরি চাইতে গেছে তারা কি কারসাজিগুলো করছে, না যারা চাকরি দিচ্ছে তারা কারসাজি করছে? আর যদি করছেই তা বা কেন? প্রথম বক্তব্যই হচ্ছে কেন এই ভুয়ো জাল জোচ্চুরি গুলোকে করে আজকে সমাজটার বারোটা বাজিয়ে দিচ্ছে। এটাই সর্বপ্রথম দুঃখের বিষয়। আজকে আহ চাকরি চুরি চাকরি চুরি শুধু এই এই বিষয় না, নানান ধরনের হেলথ ডিপার্টমেন্টেও মানে আজকে হসপিটালের মাধ্যমগুলোতেও দেখছি যারা ডি গ্রুপের ক্লার্ক নিয়োগ করা হচ্ছে এবং অনেক জায়গাতে এরকম চাকরির ব্যবস্থা যেখানেই সেখানেই এরকম ভুয়ো জাল কারসাজি হচ্ছে, কারচুপি হচ্ছে। এই জন্য বললাম শুধু শিক্ষা ব্যবস্থাই নয়, সব জায়গায় আজকে এই পশ্চিমবঙ্গের সরকারের মানুষের মানে যারা সরকারে বসে আছে চেয়ারের আধিকারিকরা, তারা সবাই এই ধরনের কারসাজি করছে। আমার প্রশ্ন থাকবে কেন? আজকে যেটা কোর্টে হয়েছে সেটা সত্যি খুবই দুঃখজনক ঘটনা। আজকে আইনের সামনে রয়েছে বলে আমরা চোখের সামনে আঙুল মানে দেখতে পাচ্ছি। আর যেহেতু জাস্টিস সিনহার ঘরে অ্যাকচুয়ালি এটা নিশ্চয়ই জানেন, ও দুদিন আগেও যখন জাস্টিস সিনহার ঘরে যখন এই মামলাটা চলছিল, ইচ্ছা করে ওইখানে করতালি বাজিয়ে, হ্যাঁ, এমন একটা অবস্থার সৃষ্টি করা হয়েছিল যে কোর্টকে নাকি চাপে ফেলে তারা আহ ইয়ে বের করবে, রায় বের করবে, জাজমেন্ট বের করবে।
হুম।
এই ধরনের বক্তব্য উঠে এসছে, সেটা নিশ্চয়ই আপনারা সংবাদ মাধ্যম জানেন।
একদম, একদমই, একদম।
সুতরাং হাইকোর্টে এবং জাস্টিস সিনহা মানে তখন বলেছেন যে এইভাবে তো আর রায় বের করা যাবে না, চাপ দিয়ে কি কোর্টের কাছ থেকে কিছু পাওয়া যাবে? এবং তারপরে যারা ওইখানে গিয়ে এই ধরনের কারসাজি করছিল তাদেরকে বহিষ্কার করা হয়েছে এবং ওনারা বলেছেন যে যাদের এত যেহেতু এখানে ক্যামেরা দিয়ে এখন দেখা যাচ্ছে, ক্যামেরার মাধ্যমে বাইরের জগৎ দেখতে পাচ্ছে কোর্টের ভেতরে কি চলছে আর না চলছে, সেই জন্য ওনাদেরকে বহিষ্কার করা হয়েছিল। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে বললাম যে আইনের মাধ্যমে এটা আমরা যেটা সবসময় বলি যে আইনের চোখ বাঁধা, এটাই বোঝা যাচ্ছে যে আইনের চোখ কিন্তু বাঁধা নয়। যেটা দরকার, যখন দরকার আইন কিন্তু আমাদের কাজে আসে এবং আসবে, আসছে। সুতরাং এটা বুঝতে হবে যে যেটা হয়েছে সেই জবাবটা আজকে পাওয়া গেছে, যে জাজমেন্টটা মানে যখন যেই কাজ কারবাই সময় যেই ক্রস অ্যান্ড ওভার ক্রস যেটা হয়েছে, যেই হিসেবের মতন কথা হয়েছে, যেগুলো আপনারা শুনতে পাচ্ছেন, জানছেন, এইটাই অ্যাকচুয়ালি এইখান থেকে আমরা বুঝতে পারছি যে পশ্চিমবঙ্গের সরকারের যেসব আধিকারিকরা যাদেরকে চেয়ার দিয়ে বসিয়েছেন তারা কোন প্রকারের মানুষ এবং তারা কি চায় অ্যাকচুয়ালি। তারা নিজেদের বাঁচার জন্য এইগুলো করছে না তারা পশ্চিমবঙ্গের কথা ভাবছে এবং ফিউচার জেনারেশন, যেটা আমাদের আমাদের চিন্তা, আমার আপনাদের সন্তানরা যারা ভবিষ্যতের এখানে আলো, যাদের এখানে ভবিষ্যতে থাকতে হবে, তাদের অবস্থা কোন জায়গায় কোন মানে ভাবে বেঁধে এরা ফেলে দিচ্ছে, সেটা আপনাদের বুঝ আপনাকে আপনাদের শুধু না, আমাদেরকে এটা বুঝতে হবে। এবং নিশ্চয়ই যদি এই ধরনের সরকার যদি এইভাবে কাজ করে তাহলে আমাদের বক্তব্য হবে এই সরকারকে উখড়ে ফেলে দেওয়া হোক, যাতে নতুন কেউ আসুক, যাতে নতুন সূর্য আমরা দেখতে পাই।
দিদি বলছি, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা হলো এবং সেই পরীক্ষাতেও দেখা যাচ্ছে দুর্নীতি, মানে সুপ্রিম কোর্টের রায়কে ভায়োলেট করা হচ্ছে না এটা?
এই- এইটা তো এই এই সরকার, পশ্চিমবঙ্গের সরকার সবসময় তাই করে। সুপ্রিম মানে কিছু হাই হাইকোর্টের রায় বেরোলে সুপ্রিম কোর্ট দৌড়য়, এবং সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের রায়কেও তো পাত্তা না দিয়ে অনেক কিছুই করছেন। দেখুন না, ডিএ মামলা থেকে আরম্ভ করে সবকিছুই তো দেখছেন ওনারা। সুপ্রিম কোর্টে তো আহ, নিজেদের হাত তুলে সারেন্ডারও করেছে যে আমাদের কাছে টাকা পয়সা নেই এবং আমরা আহ, দিয়ে দিতে পারবো না, সেটা পুজোর আগে, এটা নিশ্চয়ই খবর জানেন। ঠিক আছে, সুতরাং সবকিছুই তো এরা ভায়োলেট করছেন। আর শুধু হাইকোর্টের রায় যদি এ- এদের এগেনস্টে রায় যাচ্ছে, এরা সুপ্রিম কোর্টে দৌড়েছেন, বা সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টে যদি এনাদের এগেনস্টে রায় যায় তাহলে এরা সারেন্ডার করছেন, আর না হলে ওই সিএবি মানে আহ, আহ, রায়টাকে, জাজমেন্টটাকে দেরি করার জন্য যতটা সম্ভব যা সম্ভব করে করে বেড়াচ্ছেন। সুতরাং সুপ্রিম কোর্টের রায় ভায়োলেট করছে, এ তো আহ, মানে একটা নতুন বিষয় না, এবার একটা নতুন এসএসসির পরীক্ষার জন্য শুধু নতুন বিষয় না, এনারা অভ্যস্ত হয়ে গেছে। আর জানেন তো একটা কথায় বলে, যেই ছেলে বদমাশ, আহ, সে বদমাশি করতে অভ্যস্ত, সে বকাকে ভয় পায় না। সুতরাং এই হয়ে গেছে তাহলে আমাদের এখানকার সরকারের অবস্থা।
বলছি দিদি বলছি দিদি এখানেই কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন উঠছে যে কেন কেন্দ্রীয় সরকার কোনো বড় পদক্ষেপ নিচ্ছে না এখনো পর্যন্ত।
মানে কে- কি হিসেবে কেন্দ্রীয় সরকার কোনো বড় পদক্ষেপ নিচ্ছে না, সেটা একটু বল- বল- বলতে পারলে ভালো হতো।
মানে যেখানে যেখানে একটা জেনারেশনকে ক্ষতি মানে যেখানে এক একটা জেনারেশনকে ক্ষতি করে দিচ্ছে না, এই যে ধরুন চাকরির ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে, এটা প্রকাশ্যে, এটা প্রমাণিত, এবং এসএসসি বলুন, টেট বলুন, সমস্ত ক্ষেত্রে, তো সেই জায়গা থেকে কেন্দ্রীয় সরকার বা রাষ্ট্রপতির কোনো পদক্ষেপ নেবে না কেন, এই প্রশ্ন তুলছে সবাই।
না না, মা- এইটা তো এইভাবে তো দেশ চালানো হয় না। আমাদের দেশে একটা যুক্তরা মানে আহ, পরিকাঠামো, যে সংবিধানের যে পরিকাঠামো, সেটা হচ্ছে ফেডারেল গভর্নমেন্ট, তো ইউনিয়ন এবং স্টেট দুজনে মিলে মিশে চালায়। ঠিক আছে, সেখানে স্টেট যদি উম, কথা না শোনে, ইউনিয়ন এসে সেখানে তার হুকুম চালাবে, সেটা তো করা যায় না। ইউনিয়নকে স্টেটের মর্যাদা মেনে সব কাজ করতে হয়। সুতরাং এইখানে লাফিয়ে পড়ে রাজ্যপালও কিছু করতে পারবে না, সেন্ট্রাল গভর্নমেন্ট এসে মানে ইউনিয়ন গভর্নমেন্ট এসে কিছু করতে পারবে না। স্টেটকে তারা বলবে, স্টেট যদি না কথা শোনে, হ্যাঁ, সেইখানে আহ, তাদেরকে ভোট অব্দি, ইলেকশন অব্দি অপেক্ষা করতে হবে। কারণ স্টেট গভর্নমেন্ট যদি কথা না শোনে, সে তো আর ওইখানে সাসপেন্ড করতে পারবে না। এটা তো আর চাকরি নয়। এটা আপনাদেরকে বুঝতে হবে যে এটা সা- মানে বস আর কর্মী, এমপ্লয়িজ নয়। এটা একটা আহ, দেশ, দেশের পরিকাঠামো, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, একটা ফেডারেল গভর্নমেন্ট যেরকম চলছে, আহ, দুটো আহ, মানে দুজনে মিলে মিশে চালায়। সুতরাং স্টেট কিছু ভুলভাল করছে বলে ইউনিয়ন গভর্নমেন্ট তাকে ডেকে বকা দিয়ে সাসপেন্ড করবে, সেটা তো সম্ভব নয়। হ্যাঁ, একমাত্র জনগণের হাতে আছে সাসপেন্ড করা। আগামী ইলেকশন হচ্ছে সেই তার পরীক্ষা। যদি জনগণ চায়, জনগণ যদি ভাবে যে এইভাবে চলতে পারে না, চালানো যায় না, তাহলে জনগণই একমাত্র সাসপেন্ড করতে পারে। আর জনগণের হাতে রয়েছে এই রায়। সুতরাং আপনাদের চ্যানেল থেকে আমাদের আর্জি থাকবে যে এই ধরনের ঘটনার সঙ্গে যাতে আমাদের ভবিষ্যতে না চলতে হয়, তার জন্য তাহলে ভালোভাবে নিজেদের বুদ্ধি লাগিয়ে আগামী দিনের সরকার যে আমাদের ভালোভাবে সুস্থভাবে পরিচালনা করতে পারবে, আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবে, সেরকম ধরনের সরকার এবং জনপ্রতিনিধিদের চয়েস করে আমাদেরকে তাদেরকে চেয়ারের বসে আধিকারিক বসানো উচিত, যাতে করে আমাদের এই আজকে যে কোশ্চেনটা আপনি করলেন সেটা ভবিষ্যতে করতে না হয়।
দিদি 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 একটা শেষ দিদি বলছি একটা শেষ প্রশ্ন, যেটা হচ্ছে আরএসএস এর যে মুখপত্র, সেই মুখপত্রে কিন্তু রীতিমতো ক্ষোভ প্রকাশ করা হয়েছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। কারণ এই কারণেই করা হয়েছে যে তিনি বারবার করে মুখ্যমন্ত্রীকে সমর্থন করছেন, মানে কোনো না কোনো ভাবে। এইভাবে কিন্তু লেখা প্রকাশিত হয়েছে আপনাদের আরএসএস এর যে মুখপত্র, সেই মুখপত্রে মানে রীতিমতো ক্ষোভ প্রকাশ করা হয়েছে যে বাংলার দিকে তাকাচ্ছে না। মানে এতদিন নয় আমরা জানছিলাম যে রাজনীতি, হ্যাঁ পত্রিকাতে
আরএসএস এর মুখপাত্র পত্রিকা, মানে আপনি যেটা বললেন আরএসএস মুখের, আরএসএস এর মুখপাত্র মানে অন্য ব্যাপার।
আরএসএস এর যে পত্রিকা বেরোয়, হ্যাঁ।
আরএসএস এর মুখপাত্র পত্রিকা মানে স্বস্তিকা বলতে চাইছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
স্বস্তিকায় আমি নিজেও স্বস্তিকায় কলমিস্ট, আমি নিজেও স্বস্তিকায় মাঝে মধ্যে আমার লেখা দিই, সমাজের বিষয় নিয়েই দিই, বিশেষ করে মহিলাদেরকে নিয়ে অনন্যা বলে একটি সাবজেক্ট আছেন, তার মধ্যে আমিও লেখা লিখি। আমার যদি মনে হয় যে কিছু বক্তব্য রাখলে সেটা সমাজের চেতনা জাগাবে। আমার এখনো পর্যন্ত আমার জানা নেই, আপনার কাছ থেকে শুনলাম যে আমাদের স্বস্তিকার মধ্যে আরএসএস এর যে মুখপাত্র পত্রিকা বলছেন আপনি, সেই তার মধ্যে এরকম ধরনের কিছু, এই ধরনের কিছু লেখা বেরিয়েছে বলে আমার জানা নেই, তাই জন্য আমি এটা নিয়ে বক্তব্য রাখতে পারছি না।
একদম ক্ষোভ প্রকাশ করা হয়েছে।
তবে নরেন্দ্র মোদীজি দেশের প্রধানমন্ত্রী, তিনি তার সবাই সব সবাইকে তাদের তার তার দেশের সিএমদেরকে সঙ্গে নিয়ে তিনি চলবেন, এটাই স্বাভাবিক। সবাইকে সঙ্গে নিয়ে তার চলার কথা, তিনি নেতৃত্ব দিচ্ছেন, তার পেছনে সিএমরা তাদের যারা যারা যে স্টেট থেকেই হোক না কেন, আমাদের পশ্চিমবঙ্গ থেকেও যদি আজকে মুখ্যমন্ত্রী হয়েছেন মমতা ব্যানার্জি, শ্রীমতী মমতা ব্যানার্জি যথেষ্ট আহ সক্ষম মুখ্যমন্ত্রী, এতদিন ধরে তিনি আমাদের বাংলাকে পরিচালনা করেছেন। সুতরাং প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক যে আছেন দিদি ভাইয়ের, সেটা আমরা সবসময় জানি। এখন উনি সাপোর্ট করছেন না কি করছেন এটা ওনাদের পার্সোনাল ম্যাটার। তবে রাজনৈতিকভাবে কিছু করছেন কিনা এটা তো আমি এখনো পর্যন্ত আমার অন্তত জানা নেই, আপনার থেকে শুনলাম। আহ সুতরাং এখন এই ব্যাপারে তো না বিষয়ে না জেনে কথা বলাটা উচিত হবে না।
দিদি, আর একটা প্রশ্ন করতে চাইছি, যেটা হচ্ছে কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে রাজ্যপাল মানে রাজভবন থেকে এফআইআর দায়ের করা হয়েছে এবং যেভাবে তিনি আক্রমণ করেছিলেন, এইবারে কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে আপনাদের কি স্টেপ হবে?
দেখুন, আমাদের কি স্টেপ হবে তো এটা আমি বলতে পারছি না। রাজ্যপাল স্টেপ নিয়েছেন, সেটা রাজ্যপাল বলেছেন। রাজ্যপাল আহ সঙ্গে সঙ্গে এই ধরনের বক্তব্য শুনে তার স্কোয়াড ডেকে রাজ্যপাল রাজভবন খুঁজিয়েছেন, আর তারপরে সেটা উনি অনেক সংবাদ মাধ্যমে বলেওছেন যে এই ধরনের কথা। এরপরে আমি আমরা কল্যাণ ব্যানার্জি এমপির এগেনস্টে আমিও এই এবারে আর্জি জানাবো। এবার সেটা তো বিজেপি পার্টি কি করবে সেটা তো বিজেপির যিনি এলওপি আছেন, বিরোধী দলনেতা, তিনি যেরকম ভাবে ভালো বুঝবেন, যেরকম নির্দেশ দেবেন সেভাবেই নিশ্চয়ই পার্টি সেভাবে চলবে। কিন্তু রাজ্যপাল অলরেডি স্টেপ নিয়েছে বা রাজভবন থেকে অলরেডি স্টেপ নেওয়া হয়েছে, সেটা আহ নিশ্চয়ই আপনাদের কাছেও সংবাদ আছে তার। কিন্তু এখনো এলওপি কি করবেন বা পার্টিতে একটা, এটা তো রাজ রাজ্যপালের অপমান হিসেবে এলওপি স্টেপ নিতেই পারেন সেটা। কিন্তু রাজ্যপাল তো, রাজ্যপালও প্রাইম মিনিস্টার আর প্রেসিডেন্টের মতন, কারোর একার সম্পত্তি নয়। সুতরাং রাজ্যপালও সবার, রাজ্যপাল টিএমসি যেরকম, বিজেপির সেরকম, সিপিএম এরও সেরকম। সুতরাং আলাদা করে বিজেপি বলে এরকম কোনো স্টেপ নিতে পারে বলে আহ লিগালি বা আইনত সেটা আমরা বলতে পারবো না, কিন্তু আহ রাজ্যপাল নিতে পারেন, রাজ্যপাল পার্সোনালি তার রাজভবন থেকে নিতে পারেন।
না, যেখানে যেখানে ধরুন আজকে দিদি, যেখানে ধরুন আজকে বিরোধী দলনেতা যেখানে মিটিং মিছিল করতে যাচ্ছেন সেখানে মানে বাধা সৃষ্টি হচ্ছে, পুলিশ থেকে বারণ করে দেওয়া হচ্ছে, পুলিশ পারমিশন দিচ্ছে না। এমনকি আহ আপনাদের শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একাধিক মামলা, মানে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশটার উপরে মামলা। হ্যাঁ, তো সেক্ষেত্রে রাজ্যপালের বিরুদ্ধে যখন এত বড় কথা তিনি বলছেন কল্যাণ ব্যানার্জি, তখন আপনাদের তরফ থেকে কি মামলা মানে এফআইআর হওয়া উচিত নয়?
যাক, শুভেন্দু অধিকারীর ওপর চল্লিশ পঞ্চাশখানা মামলা, আহ দিলীপ ঘোষের ওপরও তাই ছিল চল্লিশ পঞ্চাশখানা মামলা, সুকান্ত দার ওপরও তাই ছিল। সুতরাং দলনেতা হলে এবং লিডার লিডার হলে তাই তো অপোজিশনের তরফ থেকে মামলা আসে আসবে। আহ এটাই তো একমাত্র মানে কথা, এটাই দেখা যায় যে তারা কতটা সাকসেসফুল লিডার। আর আবার আবার বললাম, রাজ্যপালের রাজ্যপালও সবার, সুতরাং পার্টির তরফ থেকে আলাদা করে কিছু নেওয়ার সিদ্ধান্ত যদি হয় সেটা হয়তো যতটা সম্ভব হবে যে হয়তো ধর্ণা বা মঞ্চ বেঁধে ওনাদের এগেনস্টে কথা বলা, কিন্তু লিগালি পার্টি রাজ্যপালের হয়ে কিছু করতে পারে না, লিগাল বাই ল অ্যাকচুয়ালি। যেটা করতে হবে রাজভবন থেকে অলরেডি স্টেপ নেওয়া হয়েছে যতদূর আমি জানি। সুতরাং এবার আগামী দিনে দেখতে হবে যে পার্লামেন্টে কি হচ্ছে, পার্লামেন্ট সেই স্টেপটা কতটা ইয়ে স্বচ্ছতা মানে স্বচ্ছতা দিয়ে দেখছেন, সেটা পার্লামেন্টের যিনি স্পিকার আছেন তার তারা বুঝবেন এবং তারা দেখবেন এই বিষয়টা।
দিদি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আমরা পরে আপনার সাথে আবার যোগাযোগ করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চোখ রাখবেন সংবাদ আবির্ভাবে।
একদম, একদম। নমস্কার।